সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, যারা তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঞ্চান্ন গরু কিনতে চান, বকনা গরুগুলা, সেই গরুগুলা কিন্তু এই অরণখোলা পশুর হাটে ওঠে। আর এই গরুগুলাই কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো। তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এই ধরনের গরুগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো। চলেন একে একে গরুগুলা দেখাই আর আপনাদের মাঝে দরদাম সম্পর্কে একটু আমরা ধারণা দিই। দর্শক, স্ক্রিনের সামনে একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, আর এই বকনা বাচ্চাটার আপনাদের মাঝে একটু ধারণা দিব কেমন দাম চাই। তার আগে কিন্তু আমরা কথা বলবো কাকাদের সাথে। এই গরুগুলা কিন্তু আজকে অরণখোলা পশুর হাটে উঠছে, আর এই গরুগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো। তার আগে কথা বলবো কাকাদের সাথে। চলেন একে একে কথা বলে আর এই গরুগুলার দরদাম সম্পর্কে জানে, আর বাজারটা কেমন যাচ্ছে বকনা গরুর সেই তথ্য কিন্তু আজকে আপনাদের মাঝে দেবো। চলেন একে একে কথা বলবো আর এই গরুগুলার দরদাম সম্পর্কে একটু জানাবো। চলেন কথা বলি কাকাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? কয়টা নিয়েছেন গরু আজকে? একটা নিয়েছেন। বাজারটা কেমন যাচ্ছে এখন?
বাজার তো আর খুব ভালো নয়,
ভালো না আজকে? এটা কি জাতের বাচ্চা কাকা? অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা বলতে পারবেন কেমন হবে আনুমানিক কাকা?
সকাল সকাল আমার বিয়ে আরেক বোঝা নিয়ে
পাঁচ ছয় মাস হবে। দর্শক, এটার বয়সটা কিন্তু পাঁচ থেকে ছয় মাস হবে। দর্শক একটু উলান করে দেখাই দিই। মাশাআল্লাহ। কাকা, এটার দামটা কেমন চাচ্ছেন?
দাম চলছে বাহান্ন।
চা বাহান্ন, এর মাঝে দরদাম করতে পারবে তো? দর্শক, এটা চা বাহান্ন, এর মাঝে কিন্তু দরদাম করতে পারবে। চলেন আরো কিছু গরু আপনাদের মাঝে দেখাবো, তার আগে ভিডিওর সঙ্গে থাকবেন দর্শক। দর্শক দেখেন স্ক্রিনের সামনে মাশাআল্লাহ গরু দেখতে পাচ্ছি। এই গরুটার দরদাম সম্পর্কে একটু জানাবো আর বাজারটা কেমন যাচ্ছে। তার আগে কিন্তু কথা বলবো কাকাদের সাথে। চলেন কথা বলি কাকাদের সাথে আর দরদাম সম্পর্কে একটু আপনাদের মাঝে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কয়টা নিয়েছেন গরু আজকে ভাই?
দিন দি
তিনটে নিয়েছেন। বিক্রি করছেন এক একটি?
না ভাই,
এখনো বিক্রি করেননি। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা ফিরলাম
এটা ফ্রিজিয়ান। দর্শক, এটা কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা বলতে পারবেন কেমন হবে আনুমানিক? ভাই বয়সটা কেমন হবে?
চার মাস হবে।
চার মাস হবে। খাওয়া দাওয়া তো অনেক মাশাআল্লাহ, অনেক খাওয়া দাওয়া করছে। দর্শক দেখেন ঠোঁটটা কিন্তু গোলাপি। দর্শক একটু তলা বাটটা দর্শক আমরা দেখাই দিই। মাশাআল্লাহ। ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
পঁচাত্তর।
চা পঁচাত্তর, এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না ভাই? এর মাঝেও দরদাম করতে পারবে। ভাই এটাও কি আপনার নাকি? এটা আপনার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়েছেন গরু আজকে?
আটটা,
আটটা নিয়েছেন। বিক্রি করছেন এক একটি?
ছয়টা,
ছয়টা বিক্রি করে ফেলাইছেন। বাজারটা কেমন যাচ্ছে বকনা গরুর?
ওখানে একটাই আছে, সব আড়ি গরু আছিল।
সব আইরি গরু। এটা কি জাতের গরু? এটা কি সাইওয়ালের করস।
সারের করো সেটি
দর্শক একটু উলান পালান দেখাই দিই। মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান। এটার দামটা কেমন চাচ্ছেন? দামটা কেমন চাচ্ছেন?
বান্ন চাইছি।
চা বাহান্ন, এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ করতে পারবো।
এর মাঝে দরদাম করতে পারবে দর্শক। এটা চা বাহান্ন, এর মাঝে কিন্তু দরদাম করতে পারবে। চলে আরো অসংখ্য গরু উঠছে অনুকূল হাটে। এই গরুগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো। ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন দর্শক। এক একে গরুগুলা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো আর দরদাম সম্পর্কে একটু জানাবো। এই যে স্ক্রিনের সামনে মাশাআল্লাহ একটি বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
কয়টা নিয়েছেন গরু আজকে? দুইটা। বিক্রি করছেন একটা? বিক্রি করেননি। এটা কি জাতের বাচ্চা? এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। এটার বয়সটা বলতে পারবেন কেন আনুমানিক?
পাঁচ সাত মাস।
পাঁচ সাত মাস। দাম কেমন চাচ্ছেন এটার? দাম কত চাচ্ছেন? দাম চাও সাতচল্লিশ।
সাতচল্লিশ।
এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না? দর্শক এর মাঝে কিন্তু দরদাম করতে পারবে। আচ্ছা, আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক আরো অসংখ্য গরু উঠছে, এই গরুগুলা কিন্তু আজকে দেখাবো। মাশাআল্লাহ, উরি আল্লাহ, স্ক্রিনের সামনে একটি ভরপুর কালেকশনের গরু দেখতে পাচ্ছি মা। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এটারও কিন্তু আজকে আপনাদের দরদাম সম্পর্কে একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন গরু আজকে?
এই তো দুটো।
এই দুইটা নিয়েছেন। এটা কি জাতের বাচ্চা?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শকের মাজাটা খেয়াল করবেন দর্শক, মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন হবে? চার পাঁচ মাস। এটার দামটা কেমন চাচ্ছেন?
বান্ন।
চা বান্ন। এর মাঝে দরদাম করতে পারবে তাই না? এর মাঝে দরদাম করতে পারবে। দর্শক একটু উলানটা দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান আছে। চা বান্ন, এর মাঝে কিন্তু আপনি দরদাম করতে পারবেন। এটা কি জাতের গরু?
এটা তেসাল।
এটা দেশাল। দর্শক এটা কিন্তু দেশাল। এটার বয়সটা আর আমি হবে তিন মাস, চার মাস, ছয় মাস।
পাঁচ ছয় মাস।
এটার দামটা কেমন চাচ্ছে?
এটা দাম চাওয়া হচ্ছে গা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না? চা পঁয়ত্রিশ, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন। দর্শক আরো অসংখ্য গরু কিন্তু অরণখোলা হাটে উঠে, এই গরুগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছে ভাই।
কয়টা নিয়েছেন গরু আজকে? একটা নিয়েছেন। এটা কি জাতের গরু?
এটা ফিজিয়া।
ফ্রিজিয়ান। দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে ভাই? কা ছয় মাস।
ছয় সাত।
দর্শক ছয় থেকে সাত মাস বয়স। দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম চা বিয়াল্লিশ।
চা বিয়াল্লিশ। এর মাঝে তো দরদাম করতে পারবে।
হ্যাঁ ভাই পাবে।
এর মাঝে দরদাম করতে পারবে। চা বিয়াল্লিশ, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবে। দর্শক এই অরণখোলা পয়সাটা কিন্তু অসংখ্য বকনা গরু উঠে। আচ্ছা, আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দর্শক আরো অসংখ্য গরু কিন্তু আপনাদের মাঝে দেখাবো, চলেন দেখাই। দর্শক আজ যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।
কম আছে দেখো।
দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত। দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।